তোমার ছেলে খুব বেইজ্জত পেয়েছে একটু আগে।
কেন কেন?
ওই গেট নিয়ে খুলছিল, আমি বলছি যে এটা খুললো না, আসসালামু আলাইকুম। ওখানে গেছে আর ছিল, আবার ফিরে আসছে, ফিরে এসে এখন কথাবার্তা তেমন একটা
এখন কিন্তু বড় লোক হয়ে গেছে, আগের চেয়ে অনেক বড় লোক।
হ্যাঁ, বড় লোক, বড় লোক। আচ্ছা, তো আমরা ঈদের পরের দিন চলে আসবো।
হ্যাঁ, চলে আসবে। মানে ওই যে ঈদের পরে এসে থাকাও যাবে না, হাবিবের আবার অফিস আছে, 14 তারিখে মনে হয় চলে যেতে হবে।
শুক্রবারে ঈদ,
শুক্রবারে আসবো, শনিবারে চলে যাবো, রবিবার থেকে অফিস।
আচ্ছা, কি করা যাবে?
তোমার নামের সাথে আমার
আজকে খুলনায় নামবে না কালকে? কালকে ভাব।
তো বাসা থেকে বিদায় নিয়ে আমরা বের হয়ে আসলাম। আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের বাসার মানে আব্বুদের বাসার পাশ দিয়ে এই খালটা, এটা একটা সরকারি খাল, তো পানিটা কেমন গ্রিন কালার হয়ে গেছে।
গ্রিন কালার পানি নষ্ট হয়ে গেছে।
তো আমরা এই খালপাড় ধরেই আগাচ্ছি, আমরা মেন রোডে গিয়ে উঠবো। আর আসলে এভাবে বিদায় নিয়ে আসাটা যদিও কষ্টের, কিন্তু তারপরে এটাই নিয়ম, মানতেই হবে, যেতেই হবে, যাওয়া আসার মাঝে এই সব কিছু।
কালকেও তো আসছি।
একসময় এই খালটা কিন্তু অনেক পানিতে ভরপুর থাকতো। তো যাই হোক, আমরা এই যে মেন রোডে, বিশ্ব রোডে উঠে গেলাম। আর এই যে আমরা আম্মুদের বাসার ওই রোড থেকে মেন রোডে উঠে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামতে নিয়ে পৌঁছায়। তো আসলে বেশিক্ষণ লাগবে না, আমার বাবার বাড়ি থেকে, গোপালগঞ্জ থেকে আমার শ্বশুর বাড়ি 2 ঘন্টা 2.5 ঘন্টার পথ। তো খুলনা একটু সব। তো যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম। আর খুলনাতে একটু দাঁড়াবো, হয়তো একটু দেরি হবে, ওখানে একটু টুকটাক শপিং বাকি আছে। সেভেন সেভে ওখানে একটু দাঁড়িয়ে, আর অনেকদিন যাওয়া হয় না, আগে যখন এদিকে ছিলাম তখন সবসময় সেভেন সেভ থেকেই কেনাকাটা করা হতো। তো যাই হোক, আপনারা সঙ্গেই থাকবেন ফুল জার্নিটা আশা করছি। আর কি করলাম যাওয়ার পথে, কি কেনাকাটা করলাম এটা নিশ্চয়ই শেয়ার করব। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে আপনারা আসলে যতটা সাপোর্ট করবেন আমি কিন্তু আসলে সেভাবে উৎসাহিত হব আর কি। এটা সত্যি কথা, যে কোনো কাজের জন্য কেউ যদি কাউকে অ্যাপ্রিসিয়েট করে, উৎসাহিত করে, তাহলে কিন্তু কাজের গতিটাও বেড়ে যায় আর ভালো লাগাটা তৈরি হয়, এবং ভালো লাগার থেকে যে কাজটা করা হয় সেটা অনেক সুন্দর হয়। তো এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আমার খুবই ভালো লাগে। আমি যাওয়ার সময় আসলে যাওয়া আসার পথে এই রাস্তাগুলো আমার খুবই প্রিয়। আমি এত সুন্দর মানে সবুজের একটা সমারোহ, খুব ভালো লাগে, যে কারণে আমি ভিডিওটা করি বেশি এখানে। আমি জানি না এটা কার কেমন লাগে, তবে আমার কাছে ভালো লাগে। আর আমার কাছে ভালো লাগে বলেই আমার মনে হয় যেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করলে আপনাদেরও ভালো লাগবে ব্যাপারটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন যে খুলনা, তো খুলনায় আমরা কিছুক্ষণ হোল্ড করব। আসলে আমার শ্বশুরবাড়ি যশোর জেলার মধ্যে হলেও আমাদের সব কিছুই কিন্তু খুলনার থেকেই করা হয়, খুলনা কেন্দ্রিক আমাদের সব কিছু। যশোরটা মনে হয় যেন আমাদের জন্য একটু ব্যাকওয়ার্ড হয়ে যায়, যে কারণে আমাদের সব কিছুই কিন্তু খুলনাতে। তো যাই হোক, সঙ্গে থাকেন। আর হচ্ছে আমরা রওনা দিয়ে অলরেডি দেখতে পেলাম যে আমাদের গাড়িতে ফুয়েল একটু কম আছে, তো যে কারণে আপনাদের ভাইয়া বলল যে নিয়ে নেই। আর এদের পাম্প থেকে আসলে তেলটা নিলে ভালো হয়, আমাদের অকটেন নিতে হবে। তো এই যে আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে গেলাম, ওই অকটেনটা নিচ্ছি ওই যে। তো যাই হোক, এখানে অনেক গাড়ির সিরিয়াল ছিল, ওই যে ভাইয়া দিচ্ছেন অকটেন। তো এখান থেকে আসলে যাতায়াতের পথে আমাদের নেওয়া হয়। বাড়িতে যখন আসি এখান থেকেই নিয়ে আসি, আবার গোপালগঞ্জে বা ঢাকার উদ্দেশ্যে যখন চলে যাই তখন এই পাম্প থেকেই নেওয়া হয়। এদের তেলটাও বেশ ভালোই আর কি। তো এখন বাজতে চলেছে 1:17 বাজে। আমরা এখন হচ্ছে প্রায় খুলনার কাছাকাছি। এটা জায়গাটার নামটা যেন কি আসলে আমার সঠিক খেয়াল নেই। এটা হচ্ছে কুদির বটতলার আগে, মানে রূপসা সেতুর আগে আর কি। আর এই যে আমরা ওই মোড়টা পার হয়ে এই জায়গাটার নাম হচ্ছে কুদির বটতলা। আমরা এখান থেকে চলে যাব রূপসা ব্রিজের দিকে। এই যে বাম দিকে সোজা আমরা চলে যাচ্ছি, তো সঙ্গেই থাকবেন। আর হচ্ছে যারা রূপসা সেতুটা দেখেন নাই বা এই এলাকাটা দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটুকু করা আর কি। তো জানাবেন যে কেমন লাগলো আমাদের এই জার্নির ভিডিওটা। আর অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। তো দেখতে থাকি, চলেন। তো শপিং শেষ। শপিং এখানে একটা কন্ডিশন ছিল যে ৫,০০০ টাকার শপিং করলে ওখানে একটা ডিসকাউন্ট পাওয়া যাবে। তো আমাদের আসলে এখানে প্রায় ১২,০০০ টাকার উপরে শপিং করা হয়েছে। মেয়ের জন্য একটা বড় ট্রলি নিলাম, ট্রলিটার দামটাই ছিল ৯,০০০ টাকার উপরে। আর টুকটাক যে কসমেটিক্স আমরা নিয়েছি সেগুলো মিলিয়ে টোটাল ১২,০০০ টাকার উপরে বিল আসছে। তো এই যে ৮০০ টাকা দেখলেন, হচ্ছে আমরা ডিসকাউন্ট পেয়েছি। আর বেশ ভালোই লাগছিল এই ব্যাপারটা, নতুন মনে হচ্ছিল আমার কাছে যে ওরা একটা স্ক্যানার দিয়ে স্ক্যান করার সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের ডিসকাউন্টটা চলে আসছে যে আমরা কত টাকা পেয়েছি। ডিসকাউন্ট ছিল ১০০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট হবে আর কি। তো আমার আগে যারা করছিলেন তারা সবাই 100 টাকা করে ডিসকাউন্ট পেয়েছিলেন, আর আমি জাস্ট প্রথম 800 টাকা পেয়েছি। ওরা সবাই আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করতেছিল, আমার খুব ভালো লাগছিল ব্যাপারটা। কিন্তু হাতে আমার মোবাইল ছিল না, মেয়েরাও কাছে ছিল না, তাই আমি ভিডিও করতে পারিনি, না হলে ভিডিও করে আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করতাম। তো যাই হোক, আমরা ওখান থেকে বেশ মজায় মজায় আমরা শপিং টপিং করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, প্রায় কাছাকাছি চলে আসছি। তো আশা করব আপনারা জানাবেন যে আমাদের ভিডিওটি কেমন লেগেছে, আর দোয়া রাখবেন। আর এখানে একটা ব্যাপার আমি বলি যে আমাদের চারপাশে কিন্তু জমি খেকো মানুষ খুব বেশি, হ্যাঁ। তো এই মানুষগুলাকে আমাদের প্রশ্রয় দিলে চলবে না। এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এটা জিরো পয়েন্ট থেকে একটু সামনে এগিয়ে এখানে আমার একটা ছোট জমি আছে। তো সেখানে আসার পরে ওই ব্যাপারটা আমি আপনাদের সঙ্গে পরবর্তীতে ক্লিয়ার করব ইনশাল্লাহ। তারপরেও এইটুকু বলে রাখলাম যে আমাদের আল্লাহ যাকে যতটুকু সম্পদ দান করেছেন সেটুকু আমরা যেন হেফাজত করে রাখি। এবং এই যে ভূমি দস্যু, তারপরে হচ্ছে মানুষের অন্যের জিনিস নিয়ে টানা হেঁচড়া করে যারা, তাদের থেকে যেন আমরা সবসময় সাবধানে থাকি এবং তাদেরকে যেন প্রশ্রয় না দিই কোনোভাবে। ওদেরকে প্রশ্রয় দেওয়া মানে আরও 10 জনের ক্ষতি করা। আমি যদি মুখ বন্ধ করে সহ্য করি তাহলে কিন্তু তারা অন্যদেরকেও সুযোগ পেয়ে যাবে। আমরা যদি কেউ না কেউ আমাদের হয়ে প্রতিহত করতে হবে। আমরা একজন যদি রুখে দাঁড়াতে পারি তাহলে কিন্তু আরও 10 জন মানুষ বেঁচে যাবে। তো যাই হোক, আমরা এই ব্যাপারগুলো সবসময় খেয়াল করব, যাতে অন্যের ক্ষতি না হয়, আমরা সেভাবেই চলার চেষ্টা করব। আসলে দুই দিনের এই দুনিয়া বলেন, মরে গেলেই তো সব শেষ, তাই না? তো কেন আমরা অযথা মানুষের বদদুয়া সঙ্গে নিয়ে আমরা দুনিয়া ত্যাগ করব। সবসময় আমরা চেষ্টা করব আমাদের ধ্যান জ্ঞান যেন হয় যে আমরা অন্যের উপকার করতে না পারি, কিন্তু কারো ক্ষতি যেন আমাদের দ্বারা না হয়। এটা হচ্ছে আমি ব্যাপারটা মেনে চলার চেষ্টা করি, যথাসম্ভব আমি চেষ্টা করি মেনে চলার, অন্যদেরও মেনে চলা উচিত। আমি।